বন্ধুরা, আজকে চলুন একটা নতুন জায়গায় আপনাদের নিয়ে যাই। আমি বলছি সত্যি সেই জায়গাটা এত সুন্দর, আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে বেশি কথা না বাড়িয়ে চলুন সেই জায়গায়। তবে তার আগে একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, পারলে শেয়ার করবেন। আমরা ঢুকছি অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগানবাড়ি। এটা মূলত পরিচালনা করেন Konnagar পুরসভা। আমার পুরো পরিবার এবং আমি হঠাৎ মনে হলো বিকেলবেলা চলো একটু ঘুরে আসি। বাড়ির খুব কাছাকাছি, আপনি হাওড়া দিয়েও আসতে পারেন, নামবেন Konnagar স্টেশনে। আবার যদি খড়দা দিয়ে যান, গঙ্গা পার হয়ে Rishra স্টেশন, তারপর অটো বা টোটোতে মাত্র 10 টাকা, বলবেন অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগানবাড়ি যাব। আমরা এখান থেকে টিকিট নিয়ে নিলাম, 10 টাকা টিকিট। ঘন্টা দুয়েক সময় আপনার সুন্দর কেটে যাবে পুরো পরিবার নিয়ে, ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে যদি আসেন, দারুণ জায়গাটি। আমরা তো অনেকেই বড় বড় পার্ক যেমন মিলেনিয়াম পার্ক, তারপরে নিক্কো পার্ক ইত্যাদি তো আমরা দেখি অনেক পয়সার বিনিময়ে, কিন্তু মাত্র 10 টাকার বিনিময়ে আপনি 2 ঘন্টা গঙ্গার তীরে এত সুন্দর নিরিবিলি জায়গা, সবুজ ঘাসে পরিপূর্ণ, অক্সিজেন পরিপূর্ণ একটি জায়গা, আপনার খুব ভালো লাগবে। বাগানের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, দুপাশে বাচ্চাদের খেলার নানা রকম সরঞ্জাম আছে। এখানে বাচ্চারা সুন্দর তাদের খেলাধুলার সরঞ্জাম পেয়ে খুব আনন্দেই তারা এই জায়গাটা উপভোগ করবে। আর বড়রা গঙ্গার পাড়ে বসার জায়গা আছে। তবে একটি সাবধানবাণী যে এখানে কিন্তু অনেক জায়গায় একটু সতর্ক করে বলা আছে যে সাপ থাকতে পারে, বিষধর সাপ থাকতে পারে, একটু সাবধানে চলাফেরা করবেন। দেখুন আমাদের বড়রা পর্যন্ত বাচ্চাদের মতো দোলনায় চড়ছে। দেখুন একদম আমরা গঙ্গার কাছাকাছি চলে এসেছি।
খুবই ভালো লাগছে, দারুণ জায়গা, এনজয় করার মতো জায়গা। বিশেষ করে জায়গাটা এত কুল যে আপনি যদি গরমকালে আসেন তাহলে তো ভালো লাগবেই, গরম বোধই হবে না। আর শীতকালে হলে তো কথাই নেই। যেটা বলছিলাম যে বিষধর সাপ আছে, সতর্ক করে পুরসভা নোটিশও দিয়েছে এখানে। তো এইসব জায়গাগুলোতে একটু সাবধানে। আপনি ঘুরে ঘুরে অনেকটা জায়গা, Abanindranath Thakur এখানে এত সুন্দর একটি বাগান বাড়ি তৈরি করেছিলেন, সত্যি খুব ভালো জায়গা। এই গঙ্গার এপার থেকে আপনি ওপারে যদি তাকান দুটো মন্দির আছে, একটা হচ্ছে ইস্কন মন্দির, আরেকটি মন্দির আছে সেটাও একটি দর্শনীয় জায়গা। এটা হলো একটা মিউজিয়াম, এখানে বিভিন্ন রকম শিল্পকর্ম, অবনীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন শিল্পকর্ম এখানে সংরক্ষিত আছে। এই বাগানটি মোটামুটি ওই বিকেলবেলা খোলে এবং সন্ধে 6টা 6:30 পর্যন্ত খোলা থাকে। শীতকালে একটু কম সময় খোলা থাকে, কারণ শীতকালে তাড়াতাড়ি সন্ধে হয়ে যায় বলে শীতকালে তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। আর গরমকালে 6:30 পর্যন্ত খোলা থাকে। এই সংগ্রহশালার ঠিক সামনেই গঙ্গার ঘাট সুন্দরভাবে সাজানো, চারপাশটা সুন্দরভাবে সাজানো আছে। ওই ঘাট থেকে আপনি গঙ্গাকে উপভোগ করতে পারবেন। এই সেই ঘাট। আর এই ভেতরে হচ্ছে বিভিন্ন প্রকার যে ঠাকুর অবনীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন রকম তার শিল্পকর্মের নিদর্শন ঘুরে ঘুরে আপনি দেখতে পারেন। আমি নিশ্চিত জায়গাটি আপনাদের খুব ভালো লাগবে। অবনীন্দ্রনাথ ঠাকুরের নিজে হাতে আঁকা চিত্রকলা রয়েছে, বিভিন্ন প্রকার খুব মূল্যবান শিল্পকর্ম এখানে আপনি দেখতে পাবেন। আমরা ঘুরে ঘুরে এই সমস্ত শিল্পকর্মগুলোকে দেখলাম। এগুলো খুবই মূল্যবান শিল্পকর্ম যা এই সংগ্রহশালায় রয়েছে। আমি আবারও বলি, এখানে আসতে গেলে আপনি হাওড়া দিয়ে যদি আসেন তাহলে Konnagar স্টেশনে নামবেন, আর যদি খড়দা দিয়ে আসেন তাহলে খড়দা স্টেশন থেকে অটো ধরে শ্যামসুন্দর ঘাট, সেখান থেকে গঙ্গা পার হয়ে Rishra ঘাট, অটো বা টোটোতে 10 টাকা বলবেন অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগানবাড়ি যাব।
বাগান বাড়িটা সুন্দর মেনটেন করে Konnagar পুরসভা, সুন্দর সাজিয়ে গুছিয়ে রেখেছে। আপনার গাছগাছালি এত সুন্দর যে এখানে খুব গরমে এলেও কষ্টই হবে না। গঙ্গার সুন্দর ঠান্ডা হাওয়া আর সবুজ ঘাসে ঘেরা এলাকাটি সত্যি খুব স্নিগ্ধ এবং সুন্দর। আমরা এপার থেকে দেখতে পাচ্ছি ওপারের একটি মন্দির, ইস্কন মন্দির। আপনারা যদি সোদপুর স্টেশনে নামেন সেখান দিয়েও আসা যাবে। মানে সোদপুরের যে পানিহাটি ফেরিঘাট, তার উল্টো দিকেই হলো Konnagar স্টেশন। ওখানে এসে ফেরিঘাট পার হয়েই আপনি গঙ্গার পার দিয়ে যে রাস্তা, যে জিটি রোড, সেই জিটি রোড ধরে ওই কয়েক মিনিট হাঁটলেই আপনি পেয়ে যাবেন অবনীন্দ্রনাথ ঠাকুরের এই সুন্দর বাগান বাড়িটি। আপনি যদি পায়ে হেঁটেও ঘোরেন তাহলে একটি ঘন্টা সময় লেগে যাবে। আমি আগেই বলেছি এখানে বাচ্চাদের আনন্দ পাওয়ার মতো অনেক খেলাধুলার সরঞ্জাম আছে। বাচ্চারা আসলে খুবই তারা আনন্দ করবে, আনন্দ পাবে। আপনাদেরকে জায়গাটি আমি একটু সুন্দর করে দেখাবার চেষ্টা করছি। মাত্র 10 টাকায় আপনি একটা এত সুন্দর গঙ্গার পাড়ে একটা বাগান বাড়ি, তার সঙ্গে অবনীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত একটা সুন্দর জায়গা, একটি মিউজিয়াম, এগুলো দেখতে পাবেন। এখানে একটা চৌবাচ্চা আছে যেখানে অনেক সুন্দর সুন্দর মাছ রাখা আছে, খুবই ভালো লাগছে। আমরা এই সংগ্রহশালার চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, সুন্দরভাবে সাজানো রয়েছে বাগানটি, আমাদের খুবই ভালো লেগেছে। একটু মাটির ছোঁয়া আছে, মানে কংক্রিটে যে একটা ঢাকা ব্যাপার অনেক পার্কেই থাকে, কংক্রিট দিয়ে ঢাকা, সেটা এখানে খুব একটা নেই। একটু মাটির ছোঁয়া আছে, সবুজ গাছের একটু আধিক্য আছে, গাছগুলো সুন্দরভাবে এই পরিবেশকে আরো সুন্দর করেছে।
Abanindranath Thakur, যাকে বলা হয় Shilpa Guru, তাকে স্মরণ করেই এই স্মৃতিফলক Konnagar পুরসভা এখানে করে রেখেছে। ঠিক আমরা গঙ্গার পাড়ে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে আমরা গঙ্গাকে উপভোগ করছি। তাহলে বলুন জায়গাটি কেমন লাগলো? নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক দেবেন। আমরা ঘন্টা দুয়েক ঘুরে তারপর বাড়িতে ফিরলাম। সময় হয়ে গেছে, সন্ধে হয়ে আসছে, তাই আর এখানে আমাদের তাড়া লাগাচ্ছে যে 6:30 বেজে গেছে, আপনারা বেরিয়ে আসুন, কারণ অন্ধকার হয়ে গেলে জায়গাটি, যেহেতু আগেই বলেছি বিভিন্ন রকম সাপ কোপ থাকতে পারে, পোকামাকড় থাকতে পারে, তাই যদিও ভেতরে আলোর ব্যবস্থা আছে। এই দেখুন ইস্কনের সেই মন্দির আমি এপার থেকে তুলেছি, তার পাশে আরেকটি মন্দির রয়েছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আপনার কমেন্ট আমাকে লিখে জানাবেন। সবাই ভালো থাকুন, নমস্কার। তাহলে আজকের মতো অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগানবাড়ি ঘোরা শেষ হলো। চলুন এবার আমরা ঘরে ফিরে যাই।